আজকে বাজার কত আছে কাকা? চারশো বিশ তিরিশ। পাঁচটা দুই হাজার টাকা চাইতেছেন। কাস্টমারে কিছু বলছে? তেরোশো চোদ্দশো। কাস্টমার কত বলছে?
কাস্টমার বারোশো তেরোশো এরকম করে বলে।
বারোশো তেরোশো টাকা পিস বলতেছে। একদম দেশি হাঁস কিন্তু নিয়ে আসে। কত করে চাইতেছেন কাকা? সাতশো করে। সাতশো করে পিস। এটি কতটুকু ওজন হবে ভাই?
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। ছয়শো টাকা কেজি। ছয়শো টাকা কেজি। দর্শক এই যে দেখেন ধারা বাজারে বেচা কিনা করতেছি বোয়াল মাছ। পালং শাক, পালং শাক কত করে দিতেছেন? তিন মোটা বিশ।
তিন মোটা কুড়ি টিয়া, বিশ টিয়া টাকা।
তিন মোটা কুড়ি টাকা, কুড়ি টাকা বলতেছে দর্শক। কুড়ি আর বিশ তো কাছাকাছি, কাছাকাছি নাই একই?
না, কুড়ি টাকা আর বিশ টাকা একটাই তো।
একটাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমি অবস্থান করতেছি ধারাবাজারের তরি তরকারি মলে। আর দর্শক আজকে দেখানোর চেষ্টা করব এই ধারাবাজার থেকে বিভিন্ন ধরনের নিত্য পণ্যের দরদাম, তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানকার দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক ধারাবাজারটি কিন্তু বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নে এই বাজারটি বসে থাকে। আজকে তুলে ধরার চেষ্টা করব ধারাবাজার থেকে সামগ্রিক বাজার দর। দর্শক আজকে ধারাবাজারে হাঁস মুরগি বেশ কম আমদানি হয়েছে। এমন এমন অবস্থা ধারাবাজারে বেশ চোখে পড়ে না। এই দেখেন যে কাকার কাছে বেশ একটু বড় সাইজের মুরগি আছে। এটি কাকা কত করে চাইতেছেন? এগারোশো টাকা জোড়াই। আজকে ধারাবাজারে বেশ মুরগি আমদানি কম হয়েছে। যে পাশে এই যে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে বাজান, বালা। তুমি বালা আছো বাবা?
কতগুলো আনছেন? আলহামদুলিল্লাহ।
বাজান ছটা ষাট করছি ওগুলো।
ছয়টা ষাট করছেন?
ষাট করছি বাবা।
কত করে চাইতেছেন এগুলো?
বাবা এটি চাইতাছি আঠারোশো।
ছয়টা তিনশো করে?
ছয়টা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনশো করে আঠারোশো টাকা হইতেছে কাকার চাওয়া দাম। আজকে তো কাকা মুরগি একদম কম, হাঁস এবং মুরগি দুটোটাই কম।
কম কম বাজান, হ্যাঁ কম কম কম
এই যে ব্যাপারীরা নিয়ে যাচ্ছে, যাই টুকটাক হাঁস মুরগিগুলো উঠতেছে, হাতে হাতে নিয়ে যাচ্ছে।
বাজান, কম আজগা। বারোশো দেয়াইলাম তো অনিবার কোকে আর হুকি মারিয়া টাইট করতাম নাকি?
আর দর্শক এই ধারাবাজারে বিশেষ করে এই হাঁস মুরগি কম ওঠার কারণ আমরা যা জানতে পারছি সেটা হলো এই অঞ্চলের বিশেষ করে ধান কাটার সিজন পড়ছে, ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত, যার ফলে হাঁস মুরগি বাজারে কম নিয়ে আসছে গৃহস্থরা এবং ব্যাপারীরা।
আরেক বেটার
এই এই যে পাশে ছোট ছোট আহ মুরগিগুলো এই যে নিয়ে আসছে। এই যে কাকা, কাকা ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম বাবা। হ্যাঁ, আজকে বাজার কত আছে কাকা? চারশো বিশ তিরিশ,
আপনি কত?
চারশো পঞ্চাশ, যেটা ওই যে কেজি বা কেজির উপরে। হ্যাঁ, কেজির উপরে। ছোটগুলো তো এটি পিস হিসাবে বিক্রি করতেছেন? হ্যাঁ, ছোটগুলো ওই যে পিস হিসাবে বিক্রি করতেছে। আর কেজি আজকে চারশো বিশ থেকে তিরিশ টাকা। এই যে পাশে কাকা কিন্তু বেশ বড় সাইজের মুরগি নিয়ে আসছে একটু। এই যে কাকা নিয়ে আসছে, একটু কাকার কাছ থেকে শুনি। এই যে দেখেন কাকার এগুলো কত করে চাইতেছেন কাকা? এক হাজার চাইতেছে। জোড়া? জোড়া এক হাজার করে। দর্শক এই দেখেন আজকে যে দেখেন তুলনামূলকভাবে এই ধারাবাজারে মুরগি খুব কম আমদানি হয়েছে।
আসলে তুমি খাবো না বেড়া।
এই পাশে এক গৃহস্থ কাকা কিন্তু নিয়ে আসছে যে মালসা করে, যে দেখেন দেশি মুরগি।
আসলে আসলে আমি আসলাম না, আমি চব্বিশ আসলে আর কি বাজার লাগাইছে।
কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন? পাঁচটা। কত চাইতেছেন?
দুই হাজারই
পাঁচটা দুই হাজার টাকা চাইতেছেন। কাস্টমারে কিছু বলছে?
পাঁচশো চোদ্দ তেরোশো।
তেরোশো চোদ্দশো, তেরোশো চোদ্দশো বলছে। দর্শক এই দেখেন, আমরা সবসময় ধরে থাকি যে প্রথম পনেরোশো বলছিল রাস্তায়, এখন বাজারে আনার পরে দাম কম।
ওই যে ফটো ফটো
দর্শক আমরা সবসময় বলে থাকি যে আমাদের এসব অঞ্চলের হাঁস মুরগির জন্য এই ধারা বাজারটা আমরা সবসময় রাজধানী ধরে থাকি, কিন্তু আজকে এই ধারা বাজারে হাঁস মুরগি খুব কম আমদানি হয়েছে। এই দেখেন এরকম পরিস্থিতি আসলে কখনো দেখা যায় না। এই যে দেখেন এপাশে কাকা আর নিয়ে বসছে ছোট। আজকে কাকা সব ছোট মুরগি দেখা যাইতেছে, আর মুরগিও তো বাজারে নাই।
কম।
কেজি কত আছে আজকে কাকা?
এই চারশো বিশ তিরিশ।
চারশো বিশ তিরিশ, চারশো বিশ তিরিশ করে।
এর বেশি কিনে না।
দর্শক এই দেখেন যে পাশে ছোট ছোট মুরগি নিয়ে বসছে, আমি যে পাশে একটু আপনাদের দেখাই। এই যে হুজুরে হুজুরে একটু বড় সাইজের মুরগি নিয়ে আসছে, যে দেখেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
নিবাই নাকি ভাই? মুরগির নটা আমি জমা দিতাম না।
এগুলো আপনি আনছিলেন?
জমা
দর্শক এই দেখেন গৃহস্থ মানুষ ভাইজানে নিয়ে আসছে। কত চাইতেছেন ভাই? কয়টা?
এগারোটা
এগারোটা পাঁচচল্লিশশো টাকা চাইতেছেন। কাস্টমারে কিছু বলছে?
আটত্রিশশো চার হাজার।
আটত্রিশশো চার হাজার পর্যন্ত উঠছে আজকে দাম। দর্শক এই দেখেন চারটে আনছে, আমি আসলে ভাবছি পাঁচটা, চারটে নিয়ে আসছে।
একজন বিহারি, আমরা একজন বিহারি।
কাস্টমারে কত বলছে ভাই?
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। দর্শক, এটা হলো মুরগির মহল। আর মুরগির মহলের মুরগির দাম একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ভাবছিলাম যে আজকে একটা খাবার জন্য দেশীয় হাঁসা নিব, কিন্তু আজকে দেশীয় হাঁসা ওই রকম মন মতন পাইতেছি না, যার ফলে হাঁস মুরগি হয়েছে। দেখেন খুব কম আমদানি হয়েছে। যে পাশে প্রচুর হাঁস থাকে, কিন্তু আজকে হাঁস নাই বললেই চলে।
হ্যাঁ, আসবে কেন?
তবে যে কাকা চীন হাঁস নিয়ে আসছে অনেকগুলো, বেশ বড় সাইজের, তিনোটাই হাঁসা।
হ্যাঁ,
ভালো আছেন কাকা? আজকে তিনটা কত চাইতেছেন?
তিন লাখ ছয় হাজার টাকা চাইতেছে।
দুই হাজার করে।
হ্যাঁ, কাস্টমার বারোশো তেরোশো এরকম করে বলে।
কাস্টমার কত বলছে? বারোশো তেরোশো টাকা পিস বলতেছে। হ্যাঁ, তিনোটাই তো হাসা দেখা যায়।
জি
হ্যাঁ, তিনোটাই হাসা।
হ্যাঁ, তিনটা হাসা।
আর এই যে পাশে কাকা তিনটা হাসি নিয়ে আসছে, তিনটা হাসার সাথে তিনটা হাসি। ডিম তো আর পারে নাই মনে হয়, নতুন।
না, ডিম পারে ডিম পারে না।
হ্যাঁ, নতুন। কত চাইতেছেন তিনটা?
তিন হাজার চাইতেছে।
তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার। কাস্টমারে কিছু বলছে?
কাস্টমার বলছে সাতশো টাকা।
সাতশো করে, সাতশো করে বলছে। এটি কিন্তু ডিমে আইসা পড়বে, কালারে আইসা পড়ছে। সাতশো করে আজকে দাম উঠছে কাকার এই চীনা হাঁসের। দর্শক, এই যে ভাইজানে কমপ্লেন করলো যে হাঁস বলে কাকা দিতেছে না, কাকার মন মতন কিন্তু দামও হইতেছে না, যার ফলে দিতে পারছে না। এই দেখেন একদম দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে। কত করে চাইতেছেন কাকা? সাতশো করে পিস। কেন যে শীত আসলো, শীত আসার বলে
শীতে এই গাবটা করছে,
মানে হাঁসার দাম কিন্তু বেড়ে যাচ্ছে। এই যে দেখেন টানাটানি করতেছে। তারপরে পাশে কাকারা দেশি হাঁস নিয়ে আসছে, দেখেন বেশ সুন্দর। কাকার মেলা দিন পরে দেখলাম, ভালো আছেন?
ভালো।
দেশি হাঁসগুলো কত করে চাইতেছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা পিস। দর্শক এই যে দেখেন, দর্শক যাই কয়েকটা হাঁস আসতেছে, বিশেষ করে দেশি হাঁস, হাতে হাতে কিন্তু সবাই নিয়ে নিচ্ছে। সবচেয়ে শৌখিন এবং সুন্দর এবং বড় সাইজের কিন্তু হাঁসা। এটি আপনার হাতের? হাতের। হাঁসাটার দাম কত চাইতেছেন? বাইশশো টাকা। কাস্টমারে কত বলছে? আঠারোশো টাকা, সতেরোশো টাকা দাম উঠছে, কিন্তু বেশ বড় সাইজ। ও মা, ওজন আছে ভালো, প্রায় তিন কেজি, তিন কেজি বেশি হবে, তিন কেজির বেশি হবে দর্শক। আহ পুরান হাসা। আর হাসি কত চাইতেছেন? এক হাজার। ভাই কিছু বলছেন? কত দাম বলছেন? ছয়শো পঞ্চাশ। এক হাজার টাকা চাওয়া কাকার। দর্শক, অনেক আশা নিয়ে আসছিলাম যে ধারাবাজার থেকে একটা দেশীয় বড় হাসা নিব, কিন্তু আজকে হাসা উঠছে বাজারে, কিন্তু ছোট, কিন্তু আসলে ওইটি আমাদের চয়েস হইতেছে না। ছয় সাতশো টাকা যাই লাগতো কিন্তু নিতাম, কিন্তু আজকে হাসা তো নাই দেখা যাইতেছে। যে পাশে ভাইজানেরা দেশি হাঁস নিয়ে বসছে, মানে হাসি, হাসা নাই। ভালো আছেন ভাইয়া? কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলোই সাতশো,
আর সাতশো টাকা করে পিস বিক্রি হইতেছে।
এগুলোই সাতশো। হাসা হলে তো মানে আজকের বাজারে আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা দর্শক।
আটশো টাকা নশো টাকা বিক্রি বিক্রি হইতেছে।
আর ওই রকম বড় কিন্তু হাসাও পাইতেছি না আজকে, হাসাও কিন্তু নাই দর্শক। দর্শক এই হলো ধারাবাজারের আহ কাঁচা তরি তরকারির বাজার। দর্শক এখানে ফুলকপিগুলো কাকারা পাইকারি বেচা কিনা করতেছে। এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এগুলো কি চাষ করছিলেন? চাষ করছিল। দর্শক এই যে দেখেন ফুলকপি অনেক সুন্দর কালার ফুলকপিগুলো এই দাঁড়া বাজারে এনে বিক্রি করে থাকে। এই যে দেখেন পাইকারি বিক্রি করতেছে। কত করে পিস বিক্রি করতেছেন? তিরিশ টাকা, তিরিশ টাকা দর্শক পিস বেচা কিনা করতেছে। ভালো হয়েছিল তো ফসল?
হ্যাঁ ভালো হয়েছে।
দর্শক কাকা বলতেছে ভালো হয়েছিল ফসল। এই দেখেন ভুরোর চর, মানে হালুয়াঘাট উপজেলার ভিতরেই তো নাকি? ময়মনসিংহ উপজেলার? ময়মনসিংহ উপজেলা থেকে আহ কৃষি পণ্য কিন্তু এই দাঁড়া বাজারে নিয়ে এসে বিক্রি করতেছে এই যে কাকারা। কাকা কয়টা কিনছেন?
পঞ্চাশ টাকা দুইটা কপি।
দুইটা পঞ্চাশ টাকা দিয়ে কিনছেন। আগের তুলনায় কি এখন মোটামুটি শাকসবজির নিয়ন্ত্রণে আসছে?
বাজার নিমন্ত্রণ আছে, বাজার খুব আরো কমবো বাজার, আরো কমবো।
হ্যাঁ, আরো কমবে। যখন এই যে আমাদের এসব অঞ্চলের শাকসবজিগুলো বাজারে উঠতে থাকবে তখন কিন্তু মোটামুটি আরেকটু দাম কম হবে। হ্যাঁ,
কৃষকরা তখন আনতেছে, তখন ফসল হইতাছে, হয়ে গেছে, তখন বাজার কেরমে কেরমে কমবো।
এখন কেমনে কেমনে কমবে? দর্শক এই যে দেখেন পঞ্চাশ টাকা দিয়ে দুইটা কিন্তু কাকা নিয়ে নিছে।
পঞ্চাশ টাকা বেচছি দুইটা দুইটা।
এই যে পাশ জুড়ে পুরোটাতেই হ্যাঁ কৃষি পণ্যগুলো নিয়ে বসছে। এই যে দেখেন এই যে এখানে কাকা চিন মূলা বিক্রি করতেছে। এই যে দেখেন বেশ হ্যাঁ সুন্দর। কাকা ভালো আছেন? ভালো আছেন? চাষ করছিলেন কাকা? চাষ করছিলেন? কিনে আনছেন? কিনে আনছে দর্শক এই যে বাজারে বিক্রি করতেছে। কত করে হালি দিতেছেন? পনেরো টাকা হালি, পনেরো টাকা হালি করে দর্শক এই যে বেচা কিনে করতেছে। আর এই দাঁড়া বাজারে এই অংশতে বিশেষ করে বিভিন্ন ধরনের যে গাছের চারাগুলো সেগুলো বিক্রি করে থাকে। যে দেখেন এপাশে মরিচ থেকে বেগুন, টমেটো, বিভিন্ন ধরনের চারাগুলো বেচা কিনে করতেছে। এই যে দেখেন এপাশে বেশ আহ দেশীয় সিম কিন্তু এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে দিতেছেন সিম? ষাট টাকা কেজি। বাজার তো মোটামুটি নিয়ন্ত্রণে এসে পড়ছে। হ্যাঁ, আরো একটু মনে দাম কমবে যখন এসব অঞ্চলের পণ্যগুলো হাট বাজারে উঠতে থাকবে, একটু মোটামুটি দাম কিন্তু কমতে থাকবে, তাই না? আরো অনেক কমবে। যাই হোক, সেটাই হলো আশার কথা যে পণ্যগুলো আরো কমবে। এই দেখেন এপাশে দেশি মানে আমাদের নতুন আলু কিন্তু নিয়ে আসছে। কত করে দিতেছেন আলু?
আলু আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। দর্শক
সিম ষাট টাকা কেজি।
যে পাশে হ্যাঁ মরিচ বিক্রি করতেছে দেখেন। মরিচ কত করে কাকা? মরিচ ষাট টাকা কেজি। মোটামুটি সব পণ্য কিন্তু একদম নিয়ন্ত্রণে আসতেছে। এই যে পাশে দেখেন আহ বেগুনের খাঁচা কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন। কোথায় থেকে আনছেন ভাইয়া এটি? চন্দ্রকোনা থেকে। দর্শক চর অঞ্চলের সবজি কিন্তু এই ধারা বাজারে এসে পড়ছে। দেখেন, কেজি দিতেছেন না পাইকারি? কেজি পঞ্চাশ করে হ্যাঁ খুচরো ভাবে বেচা কিনে করতেছে। দেখেন এই যে বড় বড় খাঁচা কিন্তু নিয়ে আসছে এই চন্দ্রকোনা বাজার থেকে। দর্শক এই ধারা বাজারে এই আমাদের লোকাল অঞ্চলের যে শাকসবজিগুলো সেগুলোও কিন্তু এই বাজারে উঠতে শুরু করতেছে, যার ফলে মোটামুটি দামটা একটু নিয়ন্ত্রণে আসতেছে। এই যে দেখেন এপাশে বেশ সুন্দর একদম তরতাজা লাউ। ভালো আছেন ভাইয়া? কত করে দিতেছেন?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিসে। দর্শক এই যে বেচা কিনে করতেছে ধারা বাজারে। এই যে পাশে দেখেন বেশ কৃষি পণ্যগুলো নিয়ে বেচা কিনে করতেছে। আহ হাটটা এখনো ওই অর্থে জমে ওঠে নাই, বেলা করার সাথে সাথে এই বাজারটা বেশ জমজমাট হবে। দর্শক ধারা বাজারের কাঁচা তরি তরকারি এই যে এই সাইডটাই হইতেছে হ্যাঁ একদম মেইন মহল। এখানে বিভিন্ন ধরনের শাকসবজিগুলো এনে বিক্রি করে থাকে। রাস্তার দুপাশেই বিভিন্ন ধরনের পণ্যগুলো নিয়ে বসে এবং বিক্রি করে থাকে। এই যে পাশে ভাইজানে করলা নিয়ে আসছে, দেখেন একদম আহ চমৎকার কালার কিন্তু। করলা কত করে ভাই? করলা কত করে দিতেছেন? সত্তর টাকা কেজিতে। দর্শক এই যে করলা বেচে কিনে করতেছে। আজকে কাকা ওই কাকা আসে নাই, আজকে কাকা আসে নাই। দর্শক এই যে দেখেন আহ ভাইজানে বিভিন্ন ধরনের পণ্য কিন্তু নিয়ে বসছে। রাস্তার ওই যে ওপাশেও আহ বিভিন্ন ধরনের সবজিগুলো নিয়ে বসছে। এই যে কাকা এপাশে বেগুন সিম কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন সিম কত করে দিতেছেন কাকা? পঞ্চাশ টাকা। এটি কি আপনি চাষ করছিলেন? দর্শক গৃহস্থ মানুষ এই যে নিয়ে আসছে পঞ্চাশ টাকা কেজিতে বেচা কিনে করতেছে এই ধারা বাজারে। দর্শক ভাইজান বলতেছে যে ভাইজানের নানারে উঠাই, আমি বললাম যে নানা উঠবে নাতিন কেন উঠবে না? কি কোন কাকা? হ্যাঁ ভাইজান এই যে পাশে পেঁয়াজ পাতা বিক্রি করতেছে, সাথে কিন্তু পেঁয়াজও আছে। এটা কত করে দিতেছেন ভাই কেজি?
এটা ভাই ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এই ফসলটা আসার পরে কিন্তু মেন যে পেঁয়াজ ওটার দাম কিন্তু মোটামুটি একটু নিয়ন্ত্রণে আসছে, অনেক কমছে।
অনেক অনেক কমছে,
আরো তো কমার কথা। হ্যাঁ দর্শক আরো কমবে, যেহেতু এই আমাদের অঞ্চলের যেই শাকসবজিগুলো বাজারে উঠতে শুরু করতেছে, যার ফলে বাজার মোটামুটি এখন একটু নিয়ন্ত্রণেই চলে আসছে। দেখেন এপাশে কাকা লাউ নিয়ে আসছে, একদম দেশি লাউ। ভালো আছেন কাকা? আনছেন না ভাই আনছেন? আপনি আনছেন। কত করে চাইতেছেন? তিরিশ টাকা কি পিস? আর এটা কি পালং শাক? পালং শাক কত করে দিতেছেন? তিন মোটা বিশ।
তিন মোটা কুড়ি টিয়া, বিশ টিয়া টাকা।
তিন মোটা কুড়ি টাকা। কুড়ি টাকা বলতেছে দর্শক। কুড়ি আর বিশ তো কাছাকাছি, কাছাকাছি নাই একই?
না, কুড়ি টাকা বিশ টাকা একটাই তো।
একটাই কুড়ি টাকা আর বিশ টাকা একটাই। এই যে কাকা এই পাশে চুহাই পাতা কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন। এটা আমাদের এসব গ্রামীণ অঞ্চলে বেশিরভাগ দেখা যায়। হ্যাঁ, এটা কি গাছ হিসাবে বিক্রি করতেছেন?
এটা গাছ হিসাবে।
গাছ। দর্শক এই গাছটি কিন্তু এই যে এরকম আহ বাঁধা ধরা থাকে। এই যে গাছ কত করে দিতেছেন? দশ টাকা, দশ টাকা করে গাছ। দর্শক চুহাই পাতার ই দিতেছে। আর এই যে পাশে ধনিয়া পাতা নিয়ে আসছে, ধনিয়া পাতা কত?
দশ টাকা মোড়া।
দশ টাকা আটি, দশ টাকা আটি দিয়ে দর্শক দেখেন বেশ বড় সাইজের আটি। এই যে দেখেন ধারাবাজারে কাকারা বিভিন্ন ধরনের শাকসবজিগুলো বেচা কিনা করতেছে। আমি ওই পাশ থেকে আপনাদের একটু আলু পেঁয়াজের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এই পাশে ভাইজানে বেচা কিনা করতেছে। এই যে দেখেন দেশি আলু কত করে ভাই?
দেশি আলু হুদা ষাট টাকা কেজি, পানির দামে বিক্রি হইতেছে, পানির দামে বিক্রি, অনেকটাই কম, একেবারে খেতের দর।
পানির দামে আগের তুলনায় তো অনেকটাই কমছে। আর এই যে এইটা
কোনটা? এটা হুদা পুষ্পান্ন টাকা কেজি,
হুদা পঞ্চান্ন। নতুন আলু আনেন নাই?
নতুন আলু আনি নাই,
নতুন আলু আনে নাই দর্শক ভাইজানে। আর এই যে পাশে পেঁয়াজ, এলসির পেঁয়াজ, হ্যাঁ কত করে দিতেছেন?
হুদা ষাট টাকা কেজি, পানির দামে বিক্রি হইতেছে লটারি, হুদা ষাট টাকা কেজি।
কি কন, আসলে ষাট টাকা? দর্শক এই যে দেখেন বাজার কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। ষাট টাকা কেজিতে বেচা কিনে করতেছে এলসি পেঁয়াজ এই যে ভাইজানের ধারা বাজারে। দর্শক ধারা বাজারে আসলে বিশেষ করে ভাইজানের কাছে কিন্তু বেশ বড় বড় সাইজের কিন্তু মাছ পাওয়া যায়।
বাবুল ভাইয়া।
হ্যাঁ বাবুল ভাই, বাবুল ভাইয়ের কাছে দর্শক দেখেন এটি কতটুকু ওজন হবে ভাই?
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ওজনের গ্লাস কাপ। এই যে কাকা কিন্তু নিয়ে নিছে একটা, এই যে দেখেন আহ ভাইজানে কিন্তু এই যে কেটে কেটে হ্যাঁ দিতেছে। আর এই যে পাশে দেখেন কাতলা, কাতলা কত করে দিতেছেন ভাইয়া?
কাতলা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। আর এই যে চিতল, বেশ বড় সাইজ চিতল, চিতলের কেজি কত ভাই? আটশো টাকা, আটশো টাকা কেজি এই যে দর্শক। আর এই যে পাশে দেখেন বেশ বড় বড় সাইজের কিন্তু
বাবা বাবা
কার্পু মাছ কিন্তু নিয়ে আসছে। কার্পি কত করে ভাই?
আট তিনশো।
তিনশো, তিনশো করে। এই যে দেখেন ধারা বাজারে বেশ কাকার কাছে অনেকগুলো কিন্তু বোয়াল মাছ আছে। এই যে দেখেন কি দিয়া ধরছেন কাকা?
জাল দে, জাল দে।
জাল দিয়া, কাঠামের মনে হয়। হ্যাঁ কাঠামের মাছ। দর্শক এই যে বল নিয়ে আসছে। কেজি বিক্রি করতেছেন কয় টাকা কেজি?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি। দর্শক এই যে দেখেন ধারা বাজারে বেচা কিনা করতেছে বোয়াল মাছ। আর এই যে পাশে একদম দেশীয় মাছ কিন্তু এই যে নিয়ে আসছে।
পুঁটি, ট্যাংরা, কই মিক্স। ভাইয়া ভালো আছেন? আজকে কেজি কত করে দিতেছেন ভাই? কেজি তিনশো। এই দেখেন একদম দেশীয় মাছ। বাজারে আসলে ভাইয়ের কাছে না গেলে আসলে ভালো লাগে না। এই যে দেখেন কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? আজকে তো বেশ অনেক মাছ কিন্তু নিয়ে আসছেন। এই যে এই মাছটা দর্শক আমার খুবই প্রিয়, কালীবাউস, একদম অরিজিনাল। হ্যাঁ, কেজি কত দিতেছেন?
কেজি ভাই চারশো।
চারশো।
আর এটা এটা আছে দুশো ষাট।
এটা তো ওই যে ক্রস মনে হয়। হ্যাঁ, এটা ক্রস। এটা কত? দুইশো। আর এই যে আজকে ধারা বাজারে বেশ বল বেশি দেখা যাইতেছে, মান্দার বল নাকি?
এটি বংশের বল, কাটা বল।
কাটামের। হ্যাঁ, কাটামের। আপনার এখানে বেশ বড় সাইজের বল কিন্তু আছে। কত করে দিতেছেন?
এটা ভাই নয়শো বেচতেছি, ষোলোটা বেচতেছি পাঁচশো।
এটা নয়শো টাকা কেজি। আর এই যে ছোটটা পাঁচশো, পাঁচশো। আর এই যে পাশে গ্লাস কাপ কিন্তু নিয়ে আসছে। গ্লাস কাপ কত করে ভাই?
ভাই বড়গুলা আছে তিনশো, ছোটগুলা দুইশো, সিলভার প্যাকেটে দুইশো।
সিলভার বিকেট দুইশো। আর এই যে পাশে বড়গুলো তিনশো, আর ছোটগুলো হইতেছে দুইশো। হ্যাঁ, এই যে ভাইজানে বেচা কিনে করতেছে ধারা বাজারে। ধন্যবাদ ভাই। দর্শক, এই ছিল ধারা বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই ধারা বাজার থেকে কি কি পণ্য বেচা কেনা হচ্ছে কেমন দামে, সেই সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এই ধারা বাজারে কি কি পণ্য আমদানি হয়। তো দর্শক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।